Hey guys, good evening. তো আজকে হচ্ছে কৃষ্ণের বার্থডে। অনেকদিন বাদে আবার ব্লগ শুরু করছি। আর যারা আমার পুরনো ভিডিও দেখছো তারা তো জানোই কৃষ্ণাকে, আর যারা নতুন দেখছো তাদের অবশ্য পরে জানাবো। এখন আপাতত ওদের বাড়িতে এসেছি, আর আসার সময় না এত তাড়াহুড়োর মধ্যে রেডি হয়েছি, সেই জন্য ভিডিও স্টার্ট করা হয়নি। আর সেই জন্য এখানে ওদের বাড়িতে এসেই ভিডিওটা স্টার্ট করছি। তো চলো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। ডেকোরেশন শুরু হয়ে গেছে, হ্যাপি বার্থডে। কিন্তু বার্থডেটা তোমার ছিঁড়ে গেছে। রুকিয়ে রুকিয়ে, इसको फुलाना पड़ेगा। দাদা আর এই পুচকেরা সব ডেকোরেট করছে। আর কিচেনে দেখো সব এখানে রান্না করতে লেগেছে সবাই লাইন দিয়ে। এখানে বার্থডে বয়কে রেডি করানো হচ্ছে। Happy birthday. আর এখানে এই যে ডেকোরেশন প্রায় কমপ্লিটের দিকে, এখনও একটু বাকি আছে। আমাদের এখানে দেখো সব ডেকোরেশন কমপ্লিট হয়ে গেছে। আমি কিছুই করিনি সেরকম, দাদাই সব করেছে। আর বেলুন দেখো ফুলিয়ে লাগিয়েছে, যত লাগানোর সাথে সাথে সব খুলে পড়ে যাচ্ছে। হ্যাঁ বলো প্লিজ প্লিজ বলো বলো হ্যালো গাইস आज मेरा बर्थडे है, बोलो कृष्णा। क्यों आंटी को याद है? मुझे याद है, तुम्हें नहीं याद है?
କହିଦେ ଆମେ କହିଦେ ତାପରେ କେକ୍ ଦେବେ।
কেক কাটনে। এখানে দেখো সাজানোটা যতবারই সাজাচ্ছে ততবারই খুলে পড়ে যাচ্ছে। আর এই একজন খালি বলে যাচ্ছে কেক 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 আনো কেক আনো। মানে বার্থডেতে এত এক্সাইটেড বার্থডে বয় বলার নয়, খালি কেক আনতে বলছে, কেক কাটিং করবে বলে। আর তারপরে গিফট পেয়ে তো অত্যন্ত খুশি হয়েছে, খালি সবাইকে দেখিয়ে দেখিয়ে বলছে দেখ আমার গিফট আমার গিফট বলে। আর এখন দাদার সাথে লেগেছে। क्या हुआ कृष्णा?
এখানে দেখো সবাই চলে এসছে, এবার কেকটা আনবে। এটা হচ্ছে কৃষ্ণার মা। Birthday to you, birthday to dear.
We were riding through the woods with our bikes. We got scared when it got darker at night, 'cause everyone was missing safety lights. So we tried to use a flashlight as a guide. And now I'm
এবার এখানে সাফ সাফাই চলছে, পরিষ্কার টরিষ্কার করে এবার এখানে খেতে দেওয়া হবে। এবার প্রথমে বাচ্চাদের খেতে খাওয়ার জন্য বসিয়ে দেওয়া হয়েছে, আর ওদের বাড়ির সবাই মিলে এখন সার্ভ করছে। প্রথমে থালা প্লেট সব কিছু দিয়ে দিয়েছে। ব্রাইটনেসটা কি হলো? বাচ্চাদের খাওয়া হয়ে গেছে, এবার আমরা খেতে বসে গেছি। বড়রা এই যে আপনি बैठ जाइए না। এখন দশটা দুই মতন বাজে, জাস্ট আমি ঘরে ঢুকলাম। তো আজকের ভিডিওটা আমি এইটুকুনি রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে ভিডিওটা তো লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আজকে না কথা ঠিক মতন বলতে পারছি না, ইদানিং কি হচ্ছে জানি না, কথা গুছিয়ে বলতে পারছি না, আবার কখনো কখনো জড়িয়ে যাচ্ছে কথাগুলো, কি হচ্ছে বুঝতে পারছি না। যদি সেরকম হয় মানে ক্ষমা করে দিও। তো আজকের ভিডিওটা এইটুকুনি রাখছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।